তিনশো আঠারো লাখ টাকা ওনার অ্যাকাউন্টে এখন আছে। উনি এমপি হিসাবে শুরু করছিলেন ছয় লাখ মাল বানানোর কাম।
ইয়র বাচিন ছেলে মনে করছে এগুলা কইলে নোয়াপাড়ার এরাট বুট
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ এলাকাতে শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। ব্যারিস্টার সুমন ভাই একটা বলছিল। আজকের এই ভিডিওটি যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওটি দেখেন সুমন ভাইয়ের কি কথাগুলো হয়েছিল এবং কেন সুমন ভাইয়ের নামে, ব্যারিস্টার সুমন ভাইয়ের নামে এই ধরনের কথা উঠলো। চলুন আগে তাই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
তিনশো আঠারো লাখ টাকা ওনার অ্যাকাউন্টে এখন আছে। উনি এমপি হিসাবে শুরু করছিলেন ছয় লাখ টাকা দিয়া। তো এমপি হওয়া কি মাল বানানোর কাম?
ইয়র বাচিন ছেলে মনে করছে এগুলা কইলে নোয়াপাড়ার এরাট বুট তার সমর্থন দিবে।
মানুষ বলতেই ভুল হতে পারে, ভুল নাই শয়তান নাই,
হ্যাঁ, তুই গিয়ে খবর ল কে তোর সমর্থন দেয় না দেয়। জন্মের মধ্যে গিয়ে খোঁজ লইলে দেখবেন কত অভিশপ্ত।
আরে ভাই, তোমারে বলা হয়েছে তুমি দুই নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি দুই নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি।
আজকে এক অর্বাচীন ছেলে এখানে এসে বলে যে উন্নয়নও নাই। উন্নয়ন কি জিনিস সে চিনে?
আমরা শুনবো।
মানুষের পকেট থেকে মিথ্যা ভ্রান্ত ইয়ে দিয়ে টাকা পয়সা নেওয়ার নাম উন্নয়ন।
এখন উনার সম্পদ বাড়ছে আটচল্লিশ গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা বলি। উনি তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমার শ্বশুর বাড়ির থেকে আনছি, অথবা আমার কেউ ভালোবাসছে আমার কর্মকাণ্ডে, বিমানে যে আমি কাজ করছিলাম ভালোবাসছে আমার টাকা দিছে, বলবেন না উনি?
দেখেন কি বলে,
উনি এইগুলা কিছু বলেন না, বলেন আমি মিথ্যা বলি।
সাইদুল হক সুমন বলছেন আপনি যথেষ্ট পরিমাণ কাজ করেন না এলাকায়।
আমি তার কোনো প্রশ্নের উত্তর দিতে অভ্যস্ত না।
শুনেন, যেসব কথাগুলাতে শরীরে জ্বালা ধরে এইসব কথাগুলা মানুষ বাঁচার জন্য বলে যে এটা মিথ্যা কথা, সত্য নয়। আর আমি এই টাইপের মানুষও না। শুনেন, আর যাই করেন অ্যাটলিস্ট একটা শ্রদ্ধাবোধ তো থাকতে হয় যে আপনি মানুষ হিসাবে দুই নাম্বার না। প্রতিযোগিতা আপনার সাথে থাকতেই পারে, কিন্তু যেদিন থেকে দেখছি উনি আটচল্লিশ গুণ জমা বাইরা তিনশো আঠারো লাখ টাকা ওনার অ্যাকাউন্টে এখন আছে। উনি এমপি হিসাবে শুরু করছিলেন ছয় লাখ টাকা দিয়া। তো এমপি হওয়া কি মাল বানানোর কাম?
অনেক কিছু সে বলতেছে যেগুলো একজন স্বাভাবিক মানুষ, রুচিশীল মানুষের মুখ দিয়ে এসব কথা আসে না।
প্রথম আলোকে ধুয়ে দিল, ধুয়ে দিল ব্যারিস্টার সুমন ভাই, বাংলাদেশের Fatakesto.
সুতরাং তার প্রশ্নের উত্তর আমি দিতে রাজি না।
মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এমপি হওয়া হচ্ছে কি আপনি মাল কামানোর সুযোগ পাইলেও কামাবেন না। আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? কিন্তু আমি আমার এলাকায় সব খরচ করে দিছি। আর আপনারা এইগুলা ধরেন, আপনারা সাংবাদিক যারা, তারাও এইসব কথা বলেন।
ইতিমধ্যেই তার যে রেকর্ড আছে এগুলা যদি বাজানো হয় সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না এখানে।
দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে লড়াচড়া করলে, পোস্টার ছাপাই লেলে এই এমপি হওয়া যাবে না।
কারণ এমপি হওয়া কি মাল বানানোর জায়গা নাকি? এটা এটা সাড়ে পাঁচ লক্ষ আট লক্ষ মানুষ না খেয়ে থাকলে এটার দায় আপনাকে নিতে হবে।
মানুষ বলতেই ভুল হতে পারে,
যোগ্যতা অর্জন করতে হবে, কথাবার্তা শিখতে হবে।
ভুল নাই
ব্যারিস্টার সুমন।
এত আসলে খুশি যে এরকম একজন হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে আমি হ্যাঁ এরকম দেড় লক্ষ প্রায় প্রায় দেড় লক্ষ ভোটের ব্যবধানে জিততে পারা, এটা একটা অসম্ভব রকমের, শুধু জেতা না, এটা একটা অসম্ভব রকমের সম্মান।
আমরা শুনবো।
এবং আমার কিন্তু ওই জায়গাগুলোতেই কাজ করতে হবে যেগুলা যে জায়গাগুলোতে উনি কাজ না করার কারণে আমি এই ভোটগুলো পাইছি, এবং এটা হিউজ রেসপন্সিবিলিটি।
দেখেন কি বলে,
আমি বিশ্বাস করি যে every achievement comes with a responsibility, প্রতিটা অর্জনই কিছু না কিছু দায় নিয়ে আসে। আমার এই হিউজ অর্জন আমার অনেক বেশি দায়িত্ব বাড়াই দিছে। তো আমি যে স্বপ্ন চুনারুঘাট মাধবপুরবাসীকে দেখাইছি, এই স্বপ্নর পথে আমাকে তো নিয়ে যেতে হবে, বাস্তবতার সাথে স্বপ্নের মিলন ঘটাইতে হবে। এবং আমি মনে করি অন্য যে কোনো এমপির চেয়ে আমাকে কষ্ট করতে হবে বেশি। এবং আমি বিশ্বাস করি যে আমার তো পুঁজি হচ্ছে গিয়ে শরীরটাই এবং সততা, এই দুইটারে ব্যবহার করে আমি এটা মানে ইতিহাস তৈরি করতে চাই। শুধু ভোটের জেতার জন্য ইতিহাস যেটা, এটা না, কাজের মধ্য দিয়েও, উন্নয়নের মধ্য দিয়েও। আমি তো বলছি যে ধরেন পাসপোর্ট আট ইঞ্চি মেসি, সে দুনিয়া বদলাই দিছে ফুটবলে, আর আমি পাসপোর্ট নয় ইঞ্চি, অতটাই অতর্গত না যে আমার একটা এলাকা বদলাইতে পারবো না। আমি চেষ্টা করবো যে আমার নিজের এলাকাটা অন্তত এটা বঙ্গবন্ধু সোনার বাংলার যে মডেল, যেটা বারবার বলা হয়, এই মডেলটা আমি জননেত্রী শেখ হাসিনাকে উপহার দিতে চাই।
প্রথম আলোকে ধুয়ে দিল, ধুয়ে দিল ব্যারিস্টার সুমন ভাই, বাংলাদেশের Fatakesto।
দর্শক দেখলেন কিভাবে মাহবুব আলী ব্যারিস্টার সুমনের কাছে বাস খেলেন। অবশেষে সুমনের কাছে অসহায় আত্মসমর্পণ প্রতিমন্ত্রী মাহবুব আলীর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সবচেয়ে আলোচিত আসনগুলোর মধ্যে একটি হচ্ছে হবিগঞ্জ চার। এই আসনে বেসামরিক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী মো মাহবুব আলী ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। অবশেষে সুমনের কাছে পরাজিত হলেন মাহবুব আলী। সুমনকে যে অপমান তিনি করেছেন এর জবাব দিয়েছে সাধারণ মানুষ ভোটের মাধ্যমে। তারই
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনার বন্ধু বান্ধব না দেখতে পারে, আপনাদের শেয়ার মাধ্যমে দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।